যে বিপদে পড়ে আছে বিপদের কথা বলে, আমি আল্লাহ তাকে বিপদ থেকে উদ্ধার করে দিই। ছেলে জেলে গেছে, বিপদে পড়েছে, জমি জোর করে আর একজন দখলে করেছে, দখলে নিয়েছে, বিপদে পড়েছে, ভাই ভাই মারামারি হয়েছে, বিপদে পড়েছে, বউ তালাক দিয়ে আমাকে চলে গেছে, লোকটি বিপদে পড়েছে। মানুষের বিপদের কোনো শেষ নেই। আল্লাহ তাআলা বলেন, ও রাত বারোটার পরে আমাকে একটু বলে না কেন? বললেই তো আমি শুনি, শোনার জন্য প্রতীক্ষমান রয়েছে। আমি যে আমার পাপের কথা বলবো, আসলেই কি আমি তাকে জানি? আসলেই কি আমি তাকে চিনি? ও ওই যে কথাটি, যেই কথাটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন রাতের তিন ভাগের দুই ভাগ পার হয়ে যায়, তখন আল্লাহ তাআলা সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন। নেমে এসে বলেন, মায়া দুনি ফাস্তাজিবালাহু, কে আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দিব। মায়া সৌলিন ফাউতিয়াহু, কে আমার কাছে কিছু চায়, যে যা চাই আমি তাকে তাই দিয়ে দিব। মায়াস্তাগফিরুনি ফাগফিরালাহু, কে আমার কাছে ক্ষমা ভিক্ষা চায় আমি তাকে ক্ষমা করে দিব। প্রতীক্ষমান থাকেন। আদম সন্তান বড় নিমক হারাম, চাই কি, চাইবে কি করে? অত রাত দুইটায় তিনটায় টিভি বন্ধ করেছে। চাওয়ারও তো একটা পরিস্থিতি লাগবে, চাওয়ারও তো একটা সময় লাগবে। উসমান ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুফতাহু আবু আবু সুমাইয়া নিসফাল লাইলে, যখন রাত অর্ধেক হয় তখন আকাশের সব দরজা খুলে দেওয়া হয়। যখন রাত অর্ধেক হয় তখন আকাশের সব দরজা খুলে দেওয়া হয়। মা মিন দাইন ইদালাহু আইস্তাজাবলাহু, যে কোনো প্রার্থনাকারী যে বিষয়ে প্রার্থনা করে তা মেনে নেওয়া হয়। মা মিন সাইলিন ফায়ুতালাহু, যে যে বিষয়ে চায় তাকে তা প্রদান করা হয়। মা মিন মাকরুবিন ইউফাররাজু আনহু, যে বিপদে পড়ে আছে বিপদের কথা বলে, আমি আল্লাহ তাকে বিপদ থেকে উদ্ধার করে দিই। ছেলে জেলে গেছে, বিপদে পড়েছে, জমি জোর করে আর একজন দখলে করেছে, দখলে নিয়েছে, বিপদে পড়েছে, ভাই ভাই মারামারি হয়েছে, বিপদে পড়েছে, বউ তালাক দিয়ে আমাকে চলে গেছে, লোকটি বিপদে পড়েছে। মানুষের বিপদের কোনো শেষ নেই। আল্লাহ তাআলা বলেন, ও রাত বারোটার পরে আমাকে একটু বলে না কেন? বললেই তো আমি শুনি, শোনার জন্য প্রতীক্ষমান রয়েছে।